মাত্র পাঁচটা ট্রেডে তিনটা উইন, দুইটা লস, তবুও শেষ করেছি ছেচল্লিশ ডলার প্রফিটে, আলহামদুলিল্লাহ। আজকের দুই সেশন মিলিয়ে মোট প্রফিট দাঁড়িয়েছে আটানব্বই ডলার। এটাই প্রমাণ করে লস হলেও কনসিস্টেন্সি প্লাস ডিসিপ্লিন থাকলে প্রফিট আসবেই। আর ট্রেডিং হলো ধৈর্য, নিয়ম আর সঠিক মাইন্ডসেটের খেলা। তবে মনে রাখবেন, ট্রেডিং সবসময় ঝুঁকিপূর্ণ, তাই না শিখে না জেনে কখনোই এই সেক্টরে আসবেন না। আপনাদের অনেকেই আমার সঙ্গে থেকে সরাসরি আমার ট্রেডগুলোই নিতে চান, কিন্তু কিভাবে আমার সঙ্গে কানেক্টেড হবেন তা জানেন না। এই যে ভিডিওর স্ক্রিনে আমার টেলিগ্রাম কিউআর কোড দেওয়া আছে, এটি স্ক্যান করে সরাসরি আমাকে এস এম এস করতে পারেন, অথবা টেলিগ্রামে সার্চ করুন at the rate M O J I B Mojib six seven zero, ইনশাআল্লাহ আমাকে পেয়ে যাবেন। তো চলুন শুরু করি আমাদের একশত সাততম দিনের Night Session.
U S D A R S এটা যদি নব্বই পয়েন্ট উনচল্লিশে ক্লোজিং দেয়, নেক্সট ক্যান্ডেল ডাউনে ট্রেড নিব, আরও উঠতে হবে। এই তো, okay, next candle down, U S D A R S next ট্রেডটা নিচে পড়ছে। আচ্ছা, চলে যাবে আশা করি। শেষ মুহূর্তে একটু ডাউনের দিকে চলে যাওয়ায় মার্কেটটা ব্রেক করার একটা সম্ভাবনা আছে, ব্রেক করে ফেলতেছে। আচ্ছা, লেভেল ব্রেকআউট, কিন্তু ব্রেকআউট মেথডে এটা তার ট্রেড নিব না, কারণ উপরে এখানে একটা স্ট্রং লেভেল, মার্কেট এখান থেকে যেহেতু এই লেভেলটাকে ব্রেক করে উঠছে সেম সাইজ, পরেরটা হয়তো রিভার্স করতে পারে, কিন্তু আমরা আপাতত এটা তার ট্রেড নিব না। গ্যাপ হয়েছে আবার। আচ্ছা, ক্যাট সিএইচএফ এখন যেখানে আছে এখান থেকে আপে ট্রেড নেন। ক্যাট সিএইচএফ মার্কেট এই যে এই পয়েন্টটার উপরে এসে ক্লোজিং দিবে ইনশাল্লাহ। মার্কেট এখান থেকে একটা sell buy pressure buy pressure আসবে, বাই প্রেশার একটা আসবে ইনশাল্লাহ।
market pressure প্রচুর।
এত সুন্দর একটা পয়েন্ট মার্কেট
বাই প্রেশার টিকতে পারতেছে না, বাট শেষের দিক দিয়ে আরেকটু উঠলে হবে। ওর আরেকটু, আরেকটু, আরেকটু।
শিট এনজেডডি সিএডিতে এই পর্যন্ত উঠলে এখান থেকে ডাউনে নেওয়া যাবে, যে এই এরিয়া থেকে মার্কেটকে ডাউনে নেওয়া যাবে। উইক লেভেল পর্যন্ত আসছে আর কি আগের ক্যান্ডেল। ছোট একটা গ্রিন হইলে পরের ক্যান্ডেলটা ডাউনে যাবে, ছোট গ্রিন। এই যে আমার মাউস পয়েন্টারের নিচে যদি ক্লোজিং দেয় ছোট green. Okay, next candle down, বিসমিল্লাহ।
ভাই চালাইছে ট্রেড।
এটা লাস্ট, এটা লাস্ট ট্রেড, আশা করি এটা প্রফিট প্রফিট দেবে ইনশাল্লাহ।
নিচে পড়ে গেছে একটু,
হ্যাঁ, আমারটাও আমারটাও একটু নিচে পড়ছে।
একদম নিচের উইকে পড়ছে।
হুম, আমারটাও একটু নিচে পড়ছে। তো মার্কেট কিন্তু এই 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 আর বাইরে যায়
ইনশাআল্লাহ। হ্যাঁ
এই জায়গায় পড়ছে।
নাই, হ্যাঁ এটার ভিতরেই মার্কেট আছে এটা।
হ্যাঁ, এ জায়গায় থাকলে সবাই প্রফিট হবে।
হুম, এখান থেকে মার্কেট আপে যাওয়ার সম্ভাবনা খুবই কম, ডাউনে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি।
জি।
সবুজের উইক লেভেলটা যদি পার করে দিত তাহলে মনে করেন হান্ড্রেড পার্সেন্ট নিচে পড়তো
এরকম।
হুম হুম হ্যাঁ, এইটুক এইটুক পার
একবারে। এটা চেষ্টা করতেছে
জি জি,
করতে পারলে
গ্রিনের উইকটা,
এরকম থাক, আর উঠিস না।
এইটুক
হ্যাঁ, এরকমই একটু নিচে সার।
না এটা নিচেই থাকবে, এটা নিচেই থাকবে আশা করা যায় ইনশাআল্লাহ, কারণ অনেক নিচ পর্যন্ত কভার করে ফেলছে।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
যাক,
যাক, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
সবারই তো প্রফিট, আলহামদুলিল্লাহ।
যাক, মনে হয়েছিল আজকে এসএল হিট করবে, যাই হোক এখন আবার বিশ ডলারে ব্যাক করব। দুইটা লস হয়, ভয় পেয়ে গেছিলাম যে এসএল হয়তো হিট করে ফেলবে।
ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, আইডিআর ভালো একটা পয়েন্ট আসছে। আইডিআরে নেক্সট ক্যান্ডেল আপে ট্রেড নিব ইনশাল্লাহ। U S D I D R next candle up. Market এখান থেকে তো একটা বাধা পাওয়ার কথা।
আর একটু নিচে আমরা পাইলে বেশি ভালো হতো, কারণ মোটামুটি ভালো প্রেসার দিয়ে নিচে গেছিল গ্রিনের উইক পর্যন্ত।
হুম হুম, সেফটি দিছিল, হ্যাঁ হ্যাঁ
এই যে গ্রিনের ওই উইকটা, এই জায়গা থেকে নিতে পারলে বেটার ছিল বেশি।
হুম হুম,
যাক দেখা যাক ইনশাআল্লাহ।
জি, ডোজে এলেও সবার প্রফিট আসবে, সমস্যা নাই। হ্যাঁ, যা উপরে চলে যা।
যেটা এই পয়েন্টটা থেকে বাধা পাইছে আর কি।
ভিটামিন পাইছি মনে হইতেছে।
তারা নাই আর।
হ্যাঁ।
এই নামিস না, নামিস না,
না ভাই, উপরে তো উঠছে, গ্রিন তো হচ্ছে, আর কোনো সমস্যা নাই।
আপেল ভাই কথা, আপেল ভাই কথা কন।
গ্রিন হয়েছে না, এটা দিয়ে তো ভাই শান্তি,
সেটাই সেটাই,
বুঝলেন নাই?
এটা প্রফিট ভাই, প্রফিট এটা।
গ্যাপ ট্যাপ this না। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। যাক, আরেকটা প্রফিট লাগে তাই না?
জি ভাই।
আরেকটা প্রফিট হলে টিপি হিট
আরেকটা আমরা একটু রিল্যাক্স আরেকটা কইরা ফেলি সুন্দর মতো ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। টিআরওয়াইতে আমরা তিনশো তিরাশির উপর থেকে ডাউনে ট্রেড নিব। তিনশো তিরাশি আরেকটু উপরে উঠুক, আরেকটু উঠুক, ওকে নিয়ে নিলাম। মার্কেট এই যে এই পয়েন্টটার নিচেই ক্লোজিং দেবে ইনশাল্লাহ, এই যে এই পয়েন্টটার নিচে তিনশো তিরাশি, তিনশো অষ্টআশিতে পড়ছে ট্রেড। ডাউন ট্রেন্ড মার্কেট, এত প্রেশার পাইলে হবে মার্কেট।
চলে আসবে আশা করি শেষ মুহূর্তে
শেষ হইলেও চলে যাবে আশা করা যায়।
ইনশাল্লাহ।
আমার একদম বরাবর তিরাশিতেই পড়ছে।
তাই আচ্ছা, তিরাশিতে ক্লোজিং দিতে পারে সম্ভাবনা আছে।
আরেকটু উপর বললে ভালো হইতো।
হুম, যাক প্রফিট দিয়ে দিবেন ইনশাল্লাহ। যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
প্রফিট প্রফিট।
এটা আর তো আমাদের ট্রেড নিতে হবে না, তাই না? এটা সেফটি মার্জিন করে নেক্সট ক্যান্ডেলটাও ডাউনের দিকে নেওয়া যেত, আমরা আর ট্রেড নিব না। দুইটা লস তিনটা profit, ninety eight dollar ষাট সেন্ট। একশো ডলার হইতে আরও এক ডলার চল্লিশ সেন্ট বাকি আছে, ওইটা বাকি থাক।
জি ভাই।
ওইটুক ফিল আপ করতে যেয়ে অতীতে বহুবার এই ধরনের পরিস্থিতিতে লস করছে অনেক। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ। আগামীকালকে বিকাল তিনটায় আবার কথা হবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।